পাবনার পিসটা মোটামুটি চাহিদা ভালো সব জায়গাতেই। পাবনার পিসটা মোটামুটি দেখা যায় রাজশাহী, ফরিদপুর এর চাইতে অনেক ভালো এবং মানগত সব জায়গাতে 4-5 টাকা বেশি বেচাও যায়, এখানে কিনাও লাগে 5 টাকা বেশি।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আলোচনার সময় আমিও ভালো আছি। বরাবরের মতন চলে এসেছি পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, আমাদের সাথে রয়েছে আপনাদের এবং আমাদের সেই চেনা পরিচিত মুখ ইউনুস ভাই। আসসালামু আলাইকুম দাদা ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনাদের?
ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো যাচ্ছে না ভাই।
কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে?
আজকে এই মন 50।
50 মণ। কোথায় যাবে পেঁয়াজগুলো দাদা ভাই?
এই ঢাকা নারায়ণগঞ্জ।
ঢাকা নারায়ণগঞ্জ। আচ্ছা দাদা ভাই, এখন চাহিদা কেমন আছে আমাদের পাবনা জেলার পেঁয়াজের?
হ্যাঁ, পাবনার পিসটা মোটামুটি চাহিদা ভালো সব জায়গাতেই। পাবনার পিসটা মোটামুটি দেখা যায় রাজশাহী, ফরিদপুর এর চাইতে অনেক ভালো এবং মানগত সব জায়গাতে 4-5 টাকা বেশি বেচাও যায়, এখানে কিনাও লাগে 5 টাকা বেশি। এই আর কি।
আচ্ছা আচ্ছা দাদা, এই যে আমরা এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, উবাইদুল কাদের সেই আপেল, আপেল প্রজাতির পেঁয়াজ না?
হ্যাঁ, আপেল, আপেল একদম পুরাটা আপেল।
আচ্ছা, উবাইদুল কাদের পলালেও কিন্তু এই আপেল পলায় নাই।
এই আপেল ফলায় না, আপেল সারা জীবনই থাকবে।
আচ্ছা দাদা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আজকে বাজার মূল্য কেমন আছে? গত দিনের তুলনায় বাড়তি নাকি কমতি রয়েছে?
গত দিনের তুলনায় বাজার খুব একটা বাড়েও নাই কমেও নাই, মানে মোটামুটি স্বাভাবিক মনে হয় সেইভাবেই আছে, এইভাবেই ইয়েতে আছে আর কি।
স্বাভাবিকই আছে। আচ্ছা, কৃষকদের কি অবস্থা? তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
না, কৃষকের বর্তমানে হলে মানে বছরের চাইতে দেখা যাচ্ছে যে তুলনা হিসাবে বেচতে যায় সেই হিসাবে কৃষকের অনেক ঘাটতি এবং পচনশীল হচ্ছে। মানে চাঙাইতে যেসব পিস হয়েছে না, দেখা যায় একজন পিস হয়েছে 100 মণ, এখন দেখা যায় যে চাঙায় উঠে দেখতেছে 50 মণ পচে গেছে আর 50 মণ ভালো আছে। মানে এতে অনেকে তো কৃষকের ঘাটতি, কারণ সবাই তো সারা বছর বেশি কিনে এটার পরেই নির্ভরশীল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো অবশ্যই। তো দাদা, কেমন বাজার হলে আসলে তারা ন্যায্য মূল্য পাবে?
তারা বাজার আপাতত 2500 থেকে 2800 টাকা বাজার হলে পরে আর কি মোটামুটি কৃষকের একটা স্বাভাবিক মোতাবেক হয় আর কি।
আচ্ছা, যেহেতু এই পেঁয়াজটা ঢাকা ডিস্ট্রিক্টে যাবে, এর সাথে তো আবার খরচ আছে না?
হ্যাঁ, কেজিতে 5 টাকা খরচ আছে।
প্রতি কেজিতে 5 টাকা, প্রতি মনে দর্শক বন্ধুরা 200 টাকা খরচ হয়। এটার বাজার মূল্য কত রয়েছে আজকে?
এটা বাজারে আজকে গেল 2-3 2100 টাকা সর্বোচ্চ, আর সর্বনিম্ন গেল আজকে জামালপুর, শেরপুর, এই হালুয়াঘাট, সরিষাবাড়ি, এই দিকের মালটা গেল 1700 থেকে 1800 টাকা।
আচ্ছা,
আর কিং মেটাল, যে কুইন, এইসবগুলো গেল 1800 থেকে 1900, 1950।
এটা তো কোয়ালিটির উপরে, জাতের উপরে না?
এটা কোয়ালিটির উপর। হ্যাঁ
আচ্ছা, তো দাদা ভাই আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশে তো মনে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে এখন পেঁয়াজ আছে।
হ্যাঁ, বাংলাদেশের যে পিসটা আছে আমাদের তো এই 5 মাস ইন্ডিয়ান কোনো পিস নাই, তারপরেও কিন্তু বাংলাদেশের পিসটা মোটামুটি কোনো বাজার বাড়ে নাই, বরং ইয়েতে কমতিতে আছে, মানে বাজারটা আমাদের বাইরের পিসের প্রয়োজন হয় না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি ইউনুস ভাইয়ের সাথে ছিলাম। ভাইয়ের নাম্বার কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেওয়া হবে, কেউ যদি চান তাহলে কিন্তু আলাপ আলোচনা করে পেঁয়াজ নিতে পারেন। বাংলাদেশের 64টি জেলায় কিন্তু ভাইজান পেঁয়াজ দেয়। তো দর্শক বন্ধুরা, আজকে বাজার মূল্য রয়েছে সর্বোচ্চ 2100 টাকা। এর সাথে আবার খরচ ধরতে হবে প্রতি কেজিতে 5 টাকা, প্রতি মনে 200 টাকা খরচ ধরতে হবে। এবং সর্বনিম্ন দাম রয়েছে 1800 টাকা। কোয়ালিটি পেতে কিন্তু পেঁয়াজের দাম নির্ভর করছে। দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম আছে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে দাম সহ বিস্তারিত তথ্য দিচ্ছি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।